اللهم إني أسألك علما نافعا.
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কুরআন পড়ি তাজবিদ শিখে প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। আমরা গত ক্লাসগুলাতে কোরআনুল কারীমের বিভিন্ন নিয়ম নিয়ে কথা বলছি। আজকেও ইনশাআল্লাহ তাআলা আমরা এক নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেই বিষয়টা হলো গুন্নাহ। মূলত কোরআনুল কারীমের যে গুন্নাহগুলা হয় সেটা দুইটা লেটারকে উদ্দেশ্য করে হয়, তার একটা হচ্ছে নুন আর একটা হচ্ছে মিম। আমরা কিছু উদাহরণ কোরআন থেকে দেখি। যেরকম আমরা কোরআনুল কারীমে এইভাবে দেখতে পাই, কখনো নুনের উপরে তাসদিদ, কখনো নুনের উপরে সুকুন, কখনো নুনের উপরে তানবিন বা অন্যান্য কোনো লেটার উপরেও তানবিন থাকতে পারে। মূলত এই নুন এবং মিমকে কেন্দ্র করেই গুন্নাহ গঠিত হয়। কখনো সেই নুনটা তাসদিদ বিশিষ্ট হতে পারে অথবা সুকুন বিশিষ্ট, কখনো সেই মিমটা তাসদিদ বিশিষ্ট হতে পারে অথবা সেটা সুকুন বিশিষ্ট হতে পারে। তাহলে আজকে মূলত আমরা এই গুন্নাহ নিয়ে কথা বলবো। তবে গুন্নাহ প্রথম যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো, অর্থাৎ ওয়াজিব গুন্নাহ এবং মিম সাকিন নিয়ে শুধু আজকে কথা বলবো। নুন সাকিন নিয়ে আমরা পরবর্তী কোনো পর্বে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আমরা কথা বলবো ওয়াজিব গুন্নাহ নিয়ে। যখন নুন এবং মিম এই দুইটা হরফের উপরে তাসদিদ থাকে, এটা হচ্ছে প্রথম শর্ত। নুন অথবা মিম এই দুইটা হরফের কোনো একটা হরফে যখন তাসদিদ থাকবে এবং তার পূর্বের হরফে জবর থাকবে, অথবা আমরা এইভাবে বলতে পারি এক জবর এক জের এক পেশ, এটাকে আমরা এক বাক্যে বলতে পারি যে হরকত থাকবে। তাহলে আমরা এভাবে বলতে পারি নুন অথবা মিমের উপর যখন তাসদিদ থাকে এবং তার পূর্বের হরফে জবর জের পেশ, that means এক জবর এক জের এক পেশ অথবা হরকত যখন থাকবে, তখনই কেবলমাত্র আমরা এই গুন্নাটাকে ওয়াজিব গুন্না বলতে পারবো। নুন এবং মিমের উপরে তাসদিদ এবং তার পূর্বের হরফে যখন হরকত থাকে, হরকত বলা হয় এক জবর অথবা এক জের অথবা এক পেশ, এর কোনো একটা হলে সেটাকে মূলত হরকত বলা হয়। এর কোনো একটা হলে আমরা তখন যে গুন্না করব ওই নুন এবং মিমের উপরে, সেই গুন্নাটাকে বলা হয় ওয়াজিব গুন্না। আমরা যদি এখানে উদাহরণ দেখি সূরাতুল কাউসার থেকে, ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না, এখানে নুনের উপরে আমরা তাসদিদ দেখতে পাচ্ছি এবং পূর্বের হরফে আমরা এক জের দেখতে পাচ্ছি। এখানে আবার নুনের উপরে তাসদিদ দেখতে পাইছি, তার আগে একটা জবর দেখতে পাইছি। আমরা যদি এবার দেখি পরবর্তী আয়াতে ওয়ামরাআতুহু হাম্মা, মিমের উপরে তাসদিদ এবং তার পূর্ববর্তী হরফের উপরে এক জবর। তাহলে আমরা বুঝতে পারলাম ওয়াজিব গুন্নাহ হওয়ার জন্য দুইটা শর্ত। একটা হচ্ছে নুন অথবা মিমের উপরে তাসদিদ, এই চিহ্নটা হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তার পূর্বের হরফে হরকত হতে হবে। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে, অর্থাৎ তার পূর্বের হরফে এক জবর অথবা এক জের অথবা এক পেশ এর কোনো একটা হতে হবে। তাহলে আমরা ওই নুন এবং মিমের উপর যে গুন্নাটা করব সেটাকে ওয়াজিব গুন্না বলা হয়। প্রশ্ন হতে পারে যে নুন এবং মিমের উপরে যদি তাসদিদ হয় এবং তার পূর্ববর্তী হরফে যদি এই হরকত তথা এক জবর এক জের এক পেশ না হয়ে যদি সুকুন হয় অথবা তানউইন হয়, তাহলে কি ওই নুন এবং মিম ওয়াজিব গুন্না হবে না? উত্তর হলো যে না, হবে না। তখন সেটা গুন্না হবে, তবে সেটা ওয়াজিব গুন্না হবে না, অন্য আর একটা গুন্না হবে। সেটা কোন গুন্না সেটা আমরা পরবর্তী কোনো একটা পর্বে এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তবে আমরা এই পর্বে অন্তত এতটুকু নিশ্চিত হতে পারলাম নুন এবং মিমের উপরে তাসদিদ এবং তার পূর্ববর্তী হরফে অবশ্যই হরকত থাকতে হবে। আমরা যদি নুন থেকে কিছু উদাহরণ দেখি কোরআনুল কারিমে, কুল আউযু বিরাব্বিন নাস, নুনের উপরে তাসদিদ আসছে, তার পূর্ববর্তী হরফে কোনো হরকত নাই, কোনো সিম্বলই নাই, তবে তার পূর্ববর্তী হরফে আমরা এক জের দেখতে পাচ্ছি। এই জন্য এই তাসদিদ বিশিষ্ট নুনে আমরা ওয়াজিব গুন্না করব। মালিকিন নাস, একইভাবে এখানেও নুনের উপরে তাসদিদ, তার পূর্ববর্তী হরফে আমরা দেখতে পাচ্ছি এক জের। ইলাহিন নাস, এখানেও পূর্ববর্তী হরফে এক জের। মিনাল জিন্নাতি, এখানেও আমরা নুনের উপরে তাসদিদ দেখতে পাচ্ছি, পূর্ববর্তী হরফে এক জের। ওয়ান নাস, এখানেও কিন্তু আমরা ওয়াজিব গুন্না দেখতে পাচ্ছি। এবার যদি আমরা মিম থেকে কিছু উদাহরণ দেখি, আম্মা ইয়াতাসাআলুন, মিমের উপরে তাসদিদ, পূর্ববর্তী হরফে এক জবর। এখানে মিমের উপরে তাসদিদ, পূর্ববর্তী হরফে এক পেশ। এখানে মিমের উপরে তাসদিদ, পূর্ববর্তী হরফে এক পেশ। এখানে মিমের উপরে তাসদিদ, পূর্ববর্তী হরফে এক জবর। আমরা প্রত্যেকটা উদাহরণে এই বিষয়টা নিশ্চিত হলাম যে তাসদিদ বিশিষ্ট নুন অথবা মিমের পূর্ববর্তী হরফ অবশ্যই এক জবর অথবা এক জের অথবা এক পেশের কোন একটা কিছু হতে হবে। সেক্ষেত্রে যদি সেখানে সুকুন অথবা তানউইন বা অন্য কোনো কিছু থাকে, তাহলে কিন্তু সেটা ওয়াজিব গুন্নাহ হিসাবে বিবেচিত হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের ইনবক্সে করতে পারেন, অথবা আমরা এই ক্লাস শেষে আপনাদের কাছ থেকে সরাসরি শুনবো ইনশাআল্লাহ। আমরা এখন কথা বলবো মিম সাকিন নিয়ে। আমরা প্রথমেই বলে রাখছিলাম যে কোরআনুল কারিমে আমরা তিন ধরনের গুন্নাহ দেখতে পাই। একটা হচ্ছে ওয়াজিব গুন্নাহ, একটা হচ্ছে মিম সাকিন, একটা হচ্ছে নুন সাকিন অথবা তানউইন। আমরা ওয়াজিব গুন্নাহ সম্পর্কে জ্ঞাত হলাম। এখন আমরা মিম সাকিন নিয়ে কথা বলবো। আগামী কোন একটা পর্বে আমরা নুন সাকিন এবং তানউইন নিয়ে কথা বলবো। এই তিন ধরনের গুন্নার বাহিরে অন্য কোন ধরনের গুন্নাহ কোরআনুল কারিমে নাই, এতটুকু আমরা নিশ্চিত থাকতে পারি ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা এখন কথা বলবো মিম সাকিন নিয়ে। মূলত মিমের উপর যখন এই চিহ্নটা থাকে, যেটাকে আমরা সুকুন বলি, কেউ কেউ সাকিন বলি, তখন মূলত এই মিমটাকে বলা হয় মিম সাকিন। মূলত এই চিহ্নটার নাম হচ্ছে সুকুন। এই চিহ্নটা যেই হরফের উপরে থাকে সেই হরফটাকে বলা হয় সাকিন। অর্থাৎ যদি মিমের উপরে থাকে তাহলে মিম সাকিন, যদি বায়ের উপরে থাকে তাহলে বা সাকিন, যদি তায়ের উপরে থাকে তাহলে তা সাকিন। তবে এই চিহ্নটার নাম হচ্ছে সুকুন, যদিও আমাদের উপমহাদেশে এই চিহ্নটার নাম সাকিন হিসাবেও শোনা যায়, কিন্তু মূলত এই চিহ্নটার নাম হচ্ছে সুকুন। আর যেই হরফটার উপরে এই চিহ্নটা থাকবে সেই হরফটাকে বলা হবে সাকিন। তাহলে এই মিম সাকিন নিয়ে আজকে আমরা কথা বলবো। কোরআনুল কারিমে এই মিম সাকিন আমরা তিন ভাবে দেখতে পাই। তার প্রথমটা হচ্ছে কোনো একটা শব্দে মিম সাকিন আসবে এবং তার পরবর্তী হরফ বা হবে, সেটা শব্দের মাঝে হতে পারে অথবা কোনো একটা শব্দের শেষে মিম সাকিন পরবর্তী শব্দের শুরুতে বা, এভাবেও হতে পারে। অর্থাৎ একই শব্দে কিংবা ভিন্ন শব্দ। আরেকভাবে হতে পারে মিম সাকিন এর পরের হরফটা মিম। আরেকভাবে হতে পারে মিম সাকিন এর পরে যে কোনো হরফ, তবে বা অথবা মিম বাদে, বা অথবা মিম বাদে যে কোনো হরফ হতে হবে, হতে পারে। আমরা এক এক করে উদাহরণ দেখি। আমরা যদি প্রথম এই উদাহরণটা দেখি, তারমিহিম বিহিজারাতিন, এখানে প্রথম শব্দের শেষে মিম সাকিন আসছে এবং পরবর্তী হরফ বা আসছে, এ কারণে এই মিমে গুন্না হবে তারমিহিম বিহিজারাতিন। আমরা যদি দ্বিতীয় উদাহরণটা দেখি, যেখানে প্রথম শব্দের শেষ হরফটা মিম সাকিন, দ্বিতীয় শব্দের শুরু হরফটা মিম আসছে, তখন আমরা এখানে গুন্না করব আম।
আমরা তৃতীয় উদাহরণে যদি দেখি, সেখানেও প্রথম শব্দের শেষ হরফে মিম সাকিন আসছে, কিন্তু পরবর্তী হরফটা আসছে মিম এবং বা বাদে অন্য যে কোনো হরফ, যেখানে এখানে তা আসছে, কিন্তু এই ক্ষেত্রে আমরা এখানে গুন্না করতে পারবো না। অর্থাৎ মিম সাকিনের পরে যদি শুধুমাত্র বা অথবা মিম আসে তাহলে ওই মিমে গুন্না হবে, অন্য কোনো হরফ আসলে গুন্না হবে না। প্রথম যে দুইটা আমরা পড়লাম, মিম সাকিনের পরে বা এবং মিম সাকিনের পরে মিম, এক্ষেত্রে এই মিমে গুন্না হবে, কিন্তু মিম সাকিনের পরে অন্য কোনো হরফ যদি আসে বা অথবা মিম বাদে, তাহলে আমরা গুন্না করতে পারবো না। এই জন্য আমরা পড়বো আলাম তারা। আমি যদি বলি আলাম তারা, সেক্ষেত্রে সেটা কিন্তু ভুল হবে। তাহলে আমরা অন্তত এতটুকু বুঝতে পারলাম, মিম সাকিনের পরে বা আসলে ওই মিমে গুন্না হবে, মিম সাকিনের পরে মিম আসলে এই মিমে গুন্না হবে, কিন্তু মিম সাকিনের পরে অন্য কোনো হরফ আসলে সেক্ষেত্রে আমরা গুন্না করব না, বরং স্পষ্ট করে দ্রুত করব। আমরা আরো কিছু উদাহরণ দেখি। আলাইহিম তায়রান, মিম সাকিনের পরে ত আসছে, বাও আসেনি মিমও আসেনি, এগুলো গুন্না হবে না। ওয়া আরসালা আলাইহিম তায়রান। আমরা যদি মিম সাকিনের পরে বা এরকম কিছু উদাহরণ কোরআনুল কারীম থেকে দেখি, তারমিহিম বিহিজারাতিন গুন্না হবে, যালিকুম বালাউন, মিম সাকিনের পরে বা গুন্না হবে, আতাইকুম বিকুওয়া, মিম সাকিনের পরে বা গুন্না হবে। এই ধরনের গুন্নাকে বলা হয় মিম সাকিনের ইখফা। এই ধরনের গুন্নাকে বলা হয় মিম সাকিনের ইখফা, বা আরবিতে এটাকে বলা হয় ইখফা শাফাউই। আমরা যদি দ্বিতীয় ধরনটা দেখি, যেখানে মিম সাকিনের পরে মিম আসছে, এমন কিছু উদাহরণ, আম্মান জাআলা ফি কুলুবিহিম মারাদুন খালাকা লাকুম মা, প্রত্যেকটাই মিম সাকিনের পরে মিম আসছে, এই জন্য গুন্না হবে। আর এই ধরনের গুন্নাকে বলা হয় মিম সাকিনের ইদগাম, বা আরবিতে এটাকে বলা হয় ইদগাম শাফাউই। মিম সাকিনের পরে বা অথবা মিম বাদে অন্য কোনো যদি হরফ আসে, গুন্না ছাড়া দ্রুত পড়তে হবে। এরকম কিছু উদাহরণ আমরা কোরআন থেকে দেখব, যেমন আলাম তারা, আলাম তারা, দ্রুত পড়তে হবে। ওয়া আরসালা আলাইহিম তায়রান, আমি যদি বলি আলাইহিম তায়রান, এটা ভুল হবে। ফাজআলাহুম কাআসফিন, আমি যদি বলি ফাজআলাহুম গুন্না করি, এটা ভুল হবে। আর এই ধরনের নিয়মকে বলা হয় মিম সাকিনের ইজহার, বা আরবিতে বলা হয় ইজহার শাফাউই। আমরা যদি খেয়াল করি মিম সাকিনের প্রত্যেকটা নিয়মের সাথে একটা শব্দ যুক্ত আছে, কমন শব্দ, সেটা হচ্ছে শাফাউই। কেন শাফাউই বলা হয়? কারণ মিম হরফটা ঠোঁট থেকে উচ্চারিত হয়, আর আরবিতে শাফাউন মানে হচ্ছে ঠোঁট, আর ঠোঁট থেকে যেই হরফগুলা উচ্চারিত হয় সেগুলাকে শাফাউই বলা হয়। ঠোঁট থেকে যেই কয়েকটা হরফ উচ্চারিত হয় তার ভিতরে অন্যতম হচ্ছে মিম। এ কারণে মিমের প্রত্যেকটা নিয়মের সাথে শাফাউই এই শব্দটা যুক্ত থাকে। অর্থাৎ আমরা জানলাম ইদগাম শাফাউই, ইখফা শাফাউই এবং ইজহার শাফাউই। প্রথম যে নিয়মটা আমরা জানছি সেটা হচ্ছে ইখফা শাফাউই, মিম সাকিনের পরে যদি বা আসে। দ্বিতীয় যে নিয়মটা আমরা জানছি সেটা হচ্ছে ইদগাম শাফাউই, যখন মিম সাকিনের পরে মিম আসে। তৃতীয় বা সর্বশেষ যে নিয়মটা আমরা জানছি, যেটা গুন্না ছাড়া দ্রুত উচ্চারণ করতে হয়, সেটা হচ্ছে ইজহার শাফাউই, অর্থাৎ দ্রুত করে উচ্চারণ করতে হয় মিম সাকিনের পরে বা অথবা মিম বাদে যখন অন্য কোনো হরফ আসে। আশা করি আপনারা গুন্নার প্রথম যে দুইটা নিয়ম, অর্থাৎ ওয়াজিব গুন্না এবং মিম সাকিনের নিয়ম, সেই বিষয়টা স্পষ্ট হয়েছে। এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের ইনবক্সে আপনারা করতে পারেন অথবা চ্যাট বক্সে লিখতে পারেন, অথবা আমরা আপনাদের কাছ থেকে সরাসরি শুনবো ইনশাআল্লাহ তাআলা। আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।